নমস্কার পণ্ডিত মশাই, যদি দয়া করে আপনার নাম আর ঠিকানাটি বলুন।
হ্যাঁ, কি বলছেন? হ্যাঁ, আমার নাম হচ্ছে তাপস চক্রবর্তী। হ্যাঁ, ঠিকানা হচ্ছে 9B/1 RC Ghoshal lane, post Konnagar, জেলা হুগলি, ওয়েস্ট বেঙ্গল।
আপনি কত বছর ধরে পুজো করছেন?
আমি এই 75 সাল থেকে, 1975 সাল থেকে এই পূজা আর্চায় জড়িত আছি।
আপনি বর্তমানে কি কোনো মন্দিরের হয়ে পুজো করছেন?
হ্যাঁ, আমি বর্তমানে এই Konnagar শকুন্তলা শ্রী শ্রী রক্ষাকালী মাতার প্রধান পুরোহিত হিসেবে পূজা করছি। হুম হুম।
পণ্ডিত মশাই, PRIEST WALA চ্যানেলের দর্শকরা আমাদের বাড়ির পুজোর জন্য যদি আপনাকে বুক করতে চান, তাহলে আপনাকে কিভাবে বুক করবেন? যোগাযোগের নাম্বারটা একটু আমাদের দর্শকদের বলুন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে 9051352257। আর ঠিকানা তো আমি আগেই বলে দিয়েছি।
আপনাকে কোন কোন পুজোর জন্য আমাদের অডিয়েন্সরা বুক করতে পারেন?
আমি সব রকম পুজোই করে থাকি, যেমন শ্রাদ্ধাদি কর্ম, বিবাহ কর্ম এবং পূজা আচ্ছা সব রকমই করে থাকি। তবে আমার শনিবার মঙ্গলবার আমার মন্দির থাকে, ওই দিনকে বাদ হলে আমার অসুবিধা হয় আর কি।
এবারে যদি এক এক করে বলেন যে আপনি কোন পুজোর জন্য কত দক্ষিণা নেন, তাহলে আমাদের একটু চ্যানেলের দর্শকদের আগে থেকে বুঝতে সুবিধা হয়।
দেখুন, যেখানে যাব সে রাস্তা খরচ আছে তো, এবং তাছাড়া যেমন পুজো সেরকম দক্ষিণে, শ্রাদ্ধের জন্য একরকম দক্ষিণে, বিবাহ কার্যের জন্য একরকম দক্ষিণে, এবং পূজা আর্চা যেরম যেরম পূজা হবে সেরম সেরম দক্ষিণে।
ধন্যবাদ ঠাকুর মশাই। আমার শেষ প্রশ্ন, কোন কোন অঞ্চল থেকে আপনাকে বুক করলে আপনি পুজো করতে যেতে পারবেন, যদি জায়গার নামগুলো?
আমি সব জায়গায় গিয়ে থাকি, যেমন Konnagar, শ্রীরামপুর, Rishra, এদিকে ওদিকে আপনার শেওড়াফুলি, চন্দননগর, চুঁচুড়া, আর বর্মা এদিকে Bali, হাওড়া, কলকাতা, সব জায়গায় গিয়ে থাকি।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ঠাকুর পণ্ডিত মশাই, আপনার দিনটি শুভ হোক।
হ্যাঁ, ধন্যবাদ।